নমস্কার দর্শক, আপনাদের শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। যে ফুটেজটি আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, সেটি হচ্ছে বেতুকান্দি বাঁধের বর্তমান যে অবস্থা রয়েছে সেটি। বেতুকান্দি বাঁধটি নিয়ে আমাদের প্রত্যেকেরই একটি ভয় রয়েছে, উদ্বেগ রয়েছে বা আশঙ্কা রয়েছে। আমরা বিগত বন্যার পর থেকে জল বাড়লে প্রতি সময়েই বেতুকান্দি বাঁধের উপরেই আমাদের নজরটা থাকে। যদিও আমরা প্রতি সময় আপনাদেরকে অন্নপূর্ণা ঘাটের যা জলস্তর রয়েছে সেটি জানাই, কিন্তু বেতুকান্দি বাঁধটি আপনারা দেখতে পাচ্ছেন। বেতুকান্দি বাঁধের নবনির্মিত যে জায়গাটি রয়েছে সেই জায়গার কথা বলছি না আমরা, সেখানে তো স্লুইস গেটে একটু প্রবলেম রয়েছে সেটা জানি আমরা, কিন্তু পুরনো যে সমস্ত অংশ রয়েছে, কিছুটা অংশ রয়েছে আপনার নাথপাড়ার সংলগ্ন যে অঞ্চলটা রয়েছে, যেখানে আপনার প্রধানমন্ত্রী সড়ক যোজনার অধীনে যে রাস্তাটি ছিল, তার অনেকটা অংশ ইতিমধ্যেই ভেঙে তলিয়ে গেছে বরাকের জলে। আর নিত্য নতুনভাবে ভাঙছে সেই বাঁধের অনেক অনেক অংশ, দুর্বল হয়ে পড়েছে বাঁধটি। গত 20-25 দিন আগে যেভাবে নদীর জল, বরাক নদীর জল বৃদ্ধি পেয়েছিল অন্নপূর্ণা ঘাটে, সেই সময়ে স্লুইস গেটটি প্রথমে বন্ধ হচ্ছিল না, তারপরে অনেক কষ্ট করে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে সেখানে স্লুইস গেটটি বন্ধ করা হয়, যার জন্য রক্ষা পায় শিলচর শহর। সাময়িক কিছু সময়ের জন্য শিলচর শহরটি রক্ষা পায়। কিন্তু তারপরে যখন নদীর জল কমতে আরম্ভ করে, অনেকটা যখন নিচে চলে যায়, তখন স্লুইস গেটটি খুলে দিয়ে বেতুকান্দি যে আপনার মহিষা বিল যেটি রয়েছে, মহিষা বিলে জলটিকে নদীতে ছাড়ার কথা ছিল। একে তো বরাকের প্রচুর জল মহিষা বিলে ঢুকেছিল, তারপরে ধারা বর্ষণের ফলে মহিষা বিল সম্পূর্ণ জলমগ্ন অবস্থায় রয়েছে। কিন্তু জানি না কী জন্য সেই স্লুইস গেটটি খোলা হয়নি বা খোলা যেতে পারেনি, বলতে পারছি না আমরা। কিন্তু স্লুইস গেটটি অতি অবশ্যই খুলে দেওয়া দরকার ছিল, যাতে মহিষা বিলের যে জলটা আছে সেটা যেন বরাকে পড়ে যেতে পারতো, তাহলে মহিষা বিলটা অনেকটা খালি হয়ে যেত, অনেক জল কমে যেত। কিন্তু সেটা করা হয়নি বা করা যায়নি, যার জন্য নতুন নতুন করে অনেক অনেক জায়গাতে মহিষা বিলের ধাক্কাতে বরাকের যা আপনার বেতুকান্দি বাঁধের যে অনেকগুলো অংশ রয়েছে সেটাকে ভেঙেছে, ফাটল ধরেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত জায়গা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আপনারা। তারপরে সেই জিও ব্যাগ, বালি ভর্তি জিও ব্যাগ দিয়ে সেখানে আটকে দেওয়ার, জল আটকানোর ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বিশাল আকারের জল কি সেই বালির বস্তাগুলো আটকাতে পারবে আদৌ? সেটি এখন জনমনে প্রশ্ন এবং জনগণের আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে সেই জায়গাগুলো এখন। কারণ যেদিকটা ভাঙছে সেদিকটা মহিষা বিলের দিক থেকে ভাঙছে কিছুটা, কিছুটা বরাকের দিক থেকে ভাঙছে, মানে বাঁধটি সম্পূর্ণ দুর্বল হয়ে পড়েছে ইতিমধ্যেই। বৃষ্টি প্রচণ্ড পরিমাণে চলছে, যার জন্য ঠিকমতো কাজও করা যেতে পারছে না। কিন্তু সেটির জন্য অনেক সময় পাওয়া গেছিলো, কারণ 22 ইংরাজির পর থেকে এখন 2024 ইংরাজি চলছে, মানে দুটো বছর হাতে সময় ছিল বাঁধটিকে সম্পূর্ণ মেরামত করার জন্য। কিন্তু কেন হয়নি বা কী জন্য হয়নি সেটাও আমরা বলতে পারছি না।
আমাদের শিলচর শহরের অনেক লোকেরই চিন্তা, এই বাঁধটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা জানি প্রত্যেকেই যে বেতুকান্দির বাঁধের যদি কোনোভাবে কোনো বিশেষ ক্ষতি হয়, ফাটল ধরে, তাহলে আমাদের প্রত্যেককেই ভুগতে হবে। আর এই ফুটেজটি আপনারা দেখছেন যে যেহেতু স্লুইস গেটটি খুলে দেওয়া হয়নি, তাই মহিষা বিলের জল নিজের রাস্তা নিজেই বের করেছে। এই রাস্তা দিকে মহিষা বিলের জল বেরিয়ে গিয়ে বরাকে পড়ছে। এমতো অবস্থায় যদি বরাক নদীর জলস্তর স্লুইস গেটের বা মহিষা বিলের লেভেলে এসে যায়, তাহলে এদিকেই কিন্তু জল ঢুকতে পারে মহিষা বিলে এবং প্লাবিত হতে পারে আবার গোটা বৃহত্তর শিলচর শহর। এ নিয়ে জনমনে রয়েছে আতঙ্ক। তাড়াতাড়ি করে এই কাজটি সমাপন করাটাই উচিত ছিল। আর এখানে স্থানীয় যারা রয়েছেন, ওনাদেরও প্রচণ্ড কষ্ট পোহাতে হচ্ছে, কারণ দীর্ঘ 11 কিলোমিটার পার হয়ে ওনাদেরকে শিলচর শহরে আসতে হচ্ছে। এত বাজে অবস্থা রয়েছে এই জায়গাটাতে। আর এই মুহূর্তে আমরা অন্নপূর্ণা ঘাটে আজকে দুপুর 3টা অবধি যে জলস্তর রয়েছে সেটি আপনাদেরকে জানাচ্ছি। দুপুর 3টার সময় অন্নপূর্ণা ঘাটের জলস্তর রয়েছে 18.67 মিটার। কাল থেকে আজ অবধি প্রতি ঘন্টায় জল বেড়ে চলেছে, কোনো সময় 10 সেন্টিমিটার, কোনো সময় 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং 2টো থেকে 3টা অবধি 3 সেন্টিমিটার করে জল বৃদ্ধি পেয়েছে। জল কিন্তু ক্রমাগত বৃদ্ধি পেতে থাকছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, প্রতিটি খবর সবার আগে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিকে অতি অবশ্যই